নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নাই। পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী এটা একসাথে আমরা মাঠে মুভ করবে, গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়বে, তখন নিশ্চয়ই নিরাপত্তা বোধটা আমাদের মধ্যে চলে আসবে। নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নাই, এটা নির্ধারিত, এটা ভোট গণনা করে সঠিকভাবে আমরা তুলে নিয়ে আসবো। এটা নিয়ে আমরা আলোচনা করেছি এবং এক্ষেত্রে জনগণ আমাদের সহযোগিতা আপনারাও করছেন। আর চাঁপাইনবাবগঞ্জবাসী এ বিষয়ে খুবই সচেতন এবং হলে নিরাপত্তা প্রত্যেকেই আমরা দিয়ে থাকি। এটা চাঁপাইনবাবগঞ্জের নাগরিক হিসাবে আমরা গর্ব করি যে নাগরিকগণই আমাদের ভোটের নিরাপত্তা বিধান করেন। অতীতে এ ধরনের কোনো মিসক্রিয়েন্ট কোনো ঘটনা ঘটেনি এবং ঘটবেও না আশা করি। আপনারাই এ বিষয়ে ভূমিকা রাখতে পারবেন। আমাদের সময় আছে এখনো 12 তারিখ তো, যে আমাদের এই যে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী এটা একসাথে আমরা মাঠে মুভ করবে। ইতিমধ্যেই বিজিবি এবং সেনাবাহিনী চলে আসছে মাঠে। কয়েকদিনের মধ্যে দেখবেন যে যখন তারা একেবারে গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়বে তখন নিশ্চয়ই নিরাপত্তা বোধটা আমাদের মধ্যে চলে আসবে।